আপনার সন্তান কি অত্যন্ত রাগী এবং জেদি? কোনো কথাই শোনে না আপনার? এর মধ্যে তিনটি কৌশলও যদি আপনি আগামী পনেরো থেকে তিরিশ দিন মেনে চলেন, তাহলে আপনার সন্তানের মধ্যে একটা দারুণ পরিবর্তন লক্ষ্য করবেন। দেখুন, সন্তানের রাগ বা জেদ প্রত্যেকটি অভিভাবকের জন্য চিন্তার বিষয়। সন্তানকে জেদমুক্ত করতে বা শিশুকে অতিরিক্ত রাগ থেকে রক্ষা করতে তাদের প্রতি ইতিবাচক ও যত্নশীল হওয়াটা জরুরি। তবে কিছু কৌশল রয়েছে যা প্রয়োগ করে আপনি আপনার সন্তানের রাগ ও জেদ মোকাবেলা করতে পারেন। তাহলে চলুন এখন সেই উপায়গুলোই জেনে নেওয়া হোক। এক নাম্বার, শান্ত থাকা। আপনার সন্তান বা শিশুটি যখন রাগ করে তখন আপনাকে শান্ত থাকতে হবে। আপনি যদি শান্ত থাকেন তাহলে আপনার শিশুটিও অতি দ্রুত শান্ত হতে থাকবে। উত্তেজিত হয়ে সন্তানকে শাসন করা বা চিল্লাচিল্লি করে শিশুর সঙ্গে ব্যবহার করা আপনার শিশুর জন্য ক্ষতিকর হতে পারে এবং তার রাগ ও জেদ আরও বেড়ে যেতে পারে। নাম্বার দুই, আপনার সন্তানের অনুভূতিকে গুরুত্ব দিন। আপনার সন্তান বা শিশুটি কেন রেগে যাচ্ছে, কেন জেদ করছে, সেটি আগে বোঝার চেষ্টা করুন। অনেক সময় তারা তাদের অনুভূতিটাকে সঠিকভাবে প্রকাশ করতে পারে না এবং এই ক্ষেত্রে আপনি তাদের অনুভূতিটাকে গুরুত্ব দিন। তাকে বলুন, আমি বুঝতে পারছি তুমি কি চাইছো এবং কেন কষ্ট পাচ্ছ। এতে করে আপনার সন্তান বা শিশুটি নিরাপদ বোধ করবে, কথা বলার সুযোগ পাবে। নাম্বার থ্রি, বিকল্প কিছু দিন। ধরুন আপনার সন্তান একটা বিষয় নিয়ে রাগ করছে বা জেদ করছে, যে সে সেটা চাইছে এবং পেতেই চায়। এক্ষেত্রে আপনি তাকে বিকল্প কিছু দিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন এবং সেটা যেন সে গ্রহণ করে এমন পরিস্থিতি তার সাথে তৈরি করুন। এতে করে সে বুঝবে যে আপনি তার কথার গুরুত্ব দিয়েছেন। নাম্বার চার, ধৈর্য ধরুন এবং সময় দিন। আপনার সন্তানের জেদ মুহূর্তেই কমিয়ে আনা আপনার পক্ষে অনেক কঠিন হতে পারে। দেখবেন একটা সময় সে নিজে থেকেই কিছুটা শান্ত হয়ে আসছে। তবে এই সময় যদি সে একা থাকতে চায় তাহলে তাকে একা থাকতে দিন। আপনার সন্তানের জন্য একটি নিয়মিত রুটিন তৈরি করুন। অনেক সময় অপ্রত্যাশিত পরিবর্তন শিশুকে রাগী এবং জেদি করে তোলে। এক্ষেত্রে যদি আমাদের রুটিন তৈরি করা থাকে তাহলে সে কিন্তু তার প্রতিদিনের কার্যক্রম জানতে পারবে আগে থেকেই। প্রথম দিকে এই রুটিন অনুযায়ী চলতে আপনিই তাকে সাহায্য করুন। কিছুদিন চলার পর দেখবেন আপনার সাহায্য ছাড়াই সে চলতে শুরু করেছে। নাম্বার ছয়, ইতিবাচকভাবে উৎসাহ দিন। আপনার সন্তানের বা শিশুটির ভালো আচরণের প্রশংসা করুন এবং ইতিবাচকভাবে তাকে উৎসাহিত করুন। এতে করে সে বুঝতে পারবে কোন আচরণগুলো তার জন্য গ্রহণযোগ্য। নাম্বার সাত, শাস্তি নয়, সচেতনতা তৈরি করুন। অতিরিক্ত রাগ এবং জেদের কারণে শাস্তির পরিবর্তে তাকে বুঝিয়ে বলুন কেন রাগ এবং জেদ তার জন্য ঠিক নয় এবং এর ফলাফলও যে ভালো নয় সেটিও তাকে বুঝিয়ে বলুন। উদাহরণস্বরূপ তাকে বুঝিয়ে বলতে পারেন যে তুমি যদি এই খেলনাটা ভেঙে ফেলো তাহলে এই খেলনাটা দিয়ে তুমি কিন্তু আর খেলতে পারবে না। নাম্বার এইট, আগ্রহী হন এবং মনোযোগ দিন। আপনার সন্তানকে বা শিশুকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করুন এবং তার সঙ্গে কাটানোর সময়টা উপভোগ করার চেষ্টা করুন। আপনার সন্তান যদি বুঝতে পারে যে আপনি তার প্রতি মনোযোগী, তবে সে তার আবেগগুলি সহজেই আপনার কাছে প্রকাশ করতে পারবে, যার ফলে আপনার সন্তানের রাগ ও জেদ কমে আসবে। সন্তানের বা শিশুর মন মানসিকতা বুঝে যদি তাকে সঠিকভাবে যত্ন সহকারে এবং ভালোবাসার সাথে পরিচালনা করা হয়, তবে ধীরে ধীরে তার রাগ এবং জেদ কমে যাবে। আপনার সন্তানের নাম কি? কমেন্টে জানাতে ভুলবেন না।